Hi everyone, welcome back to Kitchen Talez. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে খুব চটজলদি হয়ে যাওয়ার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা স্টার্টার হিসেবে তো অনবদ্য। আর এই চিকেনের রেসিপিটা কিন্তু আপনারা আশা করি খুব একটা খাননি। আর নতুন ধরনের, সম্পূর্ণ নতুন ধরনের কিছু একটা ট্রাই করতে হলে এটা স্টার্টার হিসেবেও ভালো যাবে, আবার মেইন কোর্সের সাথে মানে রুটি পরোটার সাথেও কিন্তু এটা বেশ ভালো যাবে। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক জাপান চিকেন রেসিপি। আর এর স্টোরি টাইম পরে বলছি, তার আগে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া, লাইক শেয়ার কমেন্টস করে দেওয়ার অনুরোধ রইল। নোটিফিকেশান বেলটা প্রেস করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এখানে আমি 300 গ্রাম চিকেনের বোনলেস পিস নিয়েছি, সেটা ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে নিচ্ছি 1/4 কাপ মতো কর্নফ্লাওয়ার, আর যতটা কর্নফ্লাওয়ার নেবেন তার অর্ধেক হচ্ছে ময়দা। মানে 1/4 কাপ যদি কর্নফ্লাওয়ার হয় তাহলে 1/8 কাপ হচ্ছে ময়দা। এর সাথে মেশালাম বেশ 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর লবণ। এবার এটাকে ভালো করে অল্প অল্প জল মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা গাঢ়ও হবে না। এবার আমি চিকেনের পিসগুলো ওর মধ্যে দিয়ে দেবো আর খুব ভালো করে কোট করে নেব। এবার এর মধ্যে 1 টেবিল চামচ আদা রসুন থেতো করে নিয়েছি, জাস্ট ক্রাশ করে নিয়েছি, সেটা দিয়ে মিশিয়ে এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এবার আমি এখানে মোটামুটি 1 মুঠো মতো কাজু গুঁড়ো করে নিচ্ছি ব্লেন্ডারে। আধ ঘন্টা পর আমি চিকেনগুলোকে ডিপ ফ্রাই করে নেব। আচ্ছা, তেলটা কিন্তু গরম হবে, তবে ভয়ঙ্কর গরম হবে না যাতে দিলেই পুড়ে যায়। এবার ভাজতে হবে মিডিয়াম টু হাইতে রেখে, লো ফ্লেমে করবেন না, আবার একদম হাইতেও করবেন না, যাতে চিকেনটা ভেতর থেকে ভাজা হয়ে যায়, সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আবার বাইরে থেকে বেশ ক্রিস্পি গোল্ডেন হলে এটাকে তুলে নিতে হবে। এইভাবে সব কটা চিকেন পিস আমি ভেজে তুলে নেব। এইবার একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এই অল্প 1 চামচ মতো বাটার, 1 বড় চামচ। বাটারটা গরম হয়ে যাওয়ার পর 1 চামচ দিয়ে দিলাম রসুন কুচি, মানে ফাইনলি চপ গার্লিক। দেওয়ার পরে এখানে 4-5টা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি সতে করে নেবো। লঙ্কার পরিমাণটা যদি ঝাল বেশি খেতে চান অবশ্যই আরেকটু বাড়িয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ মতো দুধ। দুধটা একটু ঘন দুধ হলে কিন্তু খেতে খুব ক্রিমি হবে। আচ্ছা, এবার দিয়ে দেব ওই যে কাজুটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা। এবার এই যে বলেছিলাম গল্পটা বলবো, গল্প হচ্ছে ই রোডে আম্মান মেস বলে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে এটা খুব ফেমাস হয়েছে।
আর সেটা হচ্ছে চেন্নাইতে। এই রেসিপিটার নাম জাপান চিকেন। জাপানের সাথে কিন্তু এর কোনো সম্পর্ক নেই। কথা বলতে বলতে আমি স্বাদ অনুসারে নুন আর একটু চিনি দিয়েছি। তো চিনি এখানে একটু বেশি, মানে 1 থেকে 1.5 চামচ চিনি দেওয়ার পর যখন দুধটা ফুটে এসেছিলো তখনই চিকেন পিসগুলো দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে কিন্তু এটা রান্না করে নিতে হবে।
বাবাই ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে টিভি বন্ধ করে।
চিকেনটা যাতে ভেতর থেকে বেশ সফট হয়ে যায়, বাইরে থেকে আর সামান্য ক্রাঞ্চি থাকে, আর গ্রেভিটা কিন্তু বেশ ঠিক হবে। বেসিক্যালি এটা স্টার্টার হিসেবে রেস্টুরেন্টে সার্ভ করা হয়। রেস্টুরেন্টের শেফ মনে হয় বাঙালি ছিলেন, তাই জন্য চিকেনের রান্নাতে একটুখানি চিনির ব্যবহার রয়েছে। যাই হোক, এর কোনো ব্যাখ্যা আমার জানা নেই, আমার মনে হলো তাই বললাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। এটা না অসাধারণ লাগে, একদম সম্পূর্ণ নতুন ধরনের কিছু ট্রাই করতে হলে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখার অনুরোধ রইল। খুব চটজলদি হয়ে যায়, তাই গেস্ট এলে অ্যাজ আ স্টার্টার অবভিয়াসলি এটাকে সার্ভ করতে পারেন। এছাড়া পোলাওয়ের সাথে বা সাদা বিরিয়ানির সাথেও এটা কিন্তু ভালো যায়, আর লুচি পরোটা রুটি তার সাথে তো অবশ্যই ভালো যাবে। তো আর কি, এবার কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়ার পালা। নোটিফিকেশান বেল প্রেস করে রাখলে সুবিধা হচ্ছে, আমার চ্যানেলে নতুন রেসিপি দেওয়া হলেই আপনি সাথে সাথে পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।